আপনাদের সামনে দু চারটে কথা বলতে চাই। হাওড়া সৎপুর বেঁচে থাকার অধিকার, লড়াই অধিকার, সংগ্রাম অধিকার।
বন্ধুরা, টাইম এখন ঠিক দশটা তেরো বাজে, উলুবেড়িয়ায় পৌঁছে গেলাম। তো এর পরের স্টপেজ বাগনান। এই গাড়ি ভিড় হয় না বেশি?
হয় না, এ গাড়ি এরকমই থাকে।
ও,
আর যদি এ গাড়ি ভিড় হয় কোনো অকেশানে, পুজোর সময় কদিন একটু আধটু হয়েছিল বা লেট করলে অনেক।
একশো পঁচিশ কিলোমিটার জার্নি করে সামনে দুর্গাচক ঢুকছে ট্রেনটা। তো এই লাইন সত্যি আমি প্রথম ফাইনালি পৌঁছে গেলাম হলদিয়া। টাইম এখন ঠিক বারোটা তিরিশ বাজে, একেবারে সঠিক টাইমে হলদিয়ায় পৌঁছে গেলাম। Hello guys, welcome back my another blog travellings with চঞ্চলে আমার সমস্ত দর্শক বন্ধুদের সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি চঞ্চল নতুন একটা জার্নি, নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি জার্নি করব হাওড়া থেকে হলদিয়া ফার্স্ট লোকাল ধরে হলদিয়া যাব। হলদিয়া একটা প্রান্তিক রেলওয়ে স্টেশন। তো হলদিয়া ফার্স্ট লোকাল হাওড়া থেকে ঠিক নটা কুড়ি মিনিটে ছাড়বে এবং একচল্লিশটা স্টেশন ক্রস করে সতেরোটা স্টেশনে স্টপেজ দিয়ে তিন ঘন্টা দশ মিনিট সময় জার্নি করে ঠিক একশো ছত্রিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করে হলদিয়া পৌঁছাবো বারোটা তিরিশ মিনিটে। তো পুরোটা জার্নিটা আমি দেখাবো, সঙ্গে থাকো। এখন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এবার ভিতরের দিকে প্রবেশ করি। এটা হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স। তো আমি নিউ কমপ্লেক্সে যাব। নিউ কমপ্লেক্স যেতে গেলে এখনও অনেকটাই হাঁটতে হবে, মানে সামনে অনেকটাই যেতে হবে। তো দেখতে পাচ্ছ সোজা, তো হেঁটে হেঁটে আরও অনেক সামনে যেতে হবে। চলুন তাহলে মেশিন থেকে কীভাবে টিকিট কাটতে হয় তো দেখিয়ে দিচ্ছি। আমি হলদিয়া যাব, তো all other station Haldia H A L D, এই যে হলদিয়া, একাই যাব। এখানে পাঁশকুড়া ই দিচ্ছে, মানে ভায়া পাঁশকুড়া হচ্ছে, তাই এখানে একশো চল্লিশ কিলোমিটার দেখাচ্ছে। তো পে করে দেবো ইউপিআইয়ের মাধ্যমে। তো এবার পেমেন্ট করলে হয়ে যাবে। এই যে পেমেন্ট অপশান বারকোড দিয়ে, তো এই যে পেমেন্ট করে দিলাম। প্রসেসিং ফি চৌষট্টি পয়সা নেবে এক্সট্রা। আমি কোড দিয়ে দিলাম, এখনই টিকিট বেরিয়ে যাবে।
এই যে পেইড হয়ে গেল ইন্ডিয়ান রেলওয়ে টিকিট, এদিকেও হয়ে গেল। তো এই যে টিকিট বেরিয়ে গেল। তো এবার বন্ধুরা স্টেশনের ভিতরে যাব। ফাইনালি হাওড়া রেলওয়ে স্টেশনের ভিতরে ঢুকে গেলাম। টাইম এখন ঠিক আটটা পঁয়ত্রিশ বাজে, নটা কুড়িতে train. তো টিকিট কাটা কমপ্লিট। আর টিকিট প্রাইস নেবে ঠিক তিরিশ টাকা। তো টিকিট প্রাইস মানে টিকিট মূল্য নেবে তিরিশ টাকা। তো চলো এবার এটা ওল্ড কমপ্লেক্স, ওল্ড কমপ্লেক্স থেকে এবার নিউ কমপ্লেক্সের যাবো। এই যে গাইন আছে কিষাণু আমার সাথে আজকে। তো আমাকে আর ওল্ড কমপ্লেক্স থেকে নিউ কমপ্লেক্সে যেতে হলো না, কারণ হলদিয়া গ্যালোপিন পনেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো আমি পনেরো নম্বর প্ল্যাটফর্মে একেবারে পাশে, তো train ঢুকবে এখনই। পনেরো নম্বর প্ল্যাটফর্ম কিন্তু অনেকটাই ভিতরে, মানে অনেকটাই হেঁটে আসতে হবে সামনের দিকে। তো এই পাশে কিন্তু চোদ্দো আর এই পাশে পনেরো। তো train ঢুকে গেছে। অনেক স্টেশনে train দাঁড়াবে না, টোটাল এক একচল্লিশটা স্টেশন ক্রস করবে, তো তার মধ্যে সতেরোটা স্টেশনে স্টপেজ দেবে। তো প্রথমেই টিকিয়াপাড়া, তারপর সাঁতরাগাছি, তো মানে পুরো মেচেদা পর্যন্ত গ্যালোপিন থাকবে। তার মেচেদার পর থেকে কিন্তু আবার লোকাল ট্রেনের মতন মানে সব স্টেশনে স্টপেজ দেবে। তো বন্ধুরা টাইম এখন নটা ছাব্বিশ বাজে, ছ মিনিট লেটে Haldia local ছেড়ে দিল। তো হলদিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। প্রথম স্টপেজ দেবে টিকিয়াপাড়া। চলুন এই যে এই লোকোটা এখন শান্তিনিকেতন এক্সপ্রেসের পিছনে জুড়বে, তারপর শান্তিনিকেতন এক্সপ্রেস দশটা দশে ছেড়ে যাবে। ওদিকে ব্যান্ডেল লোকাল বেরিয়ে গেল, ব্যান্ডেল যাচ্ছে।
এখানেই কিন্তু ইস্টার্ন আর সাউথ ইস্টার্ন ভাগ হয়ে গেল। এই যে ট্রেনটা যাচ্ছে এটা কিন্তু ব্যান্ডেল লোকাল, প্রথম স্টপেজ দেবে ওইদিকে লিলুয়া, আর এইদিকে চলে গেল সাউথ ইস্টার্নের খড়গপুরের লাইন, প্রথম স্টপেজ দেবে এইদিকের টিকিয়াপাড়া। বন্ধুরা train কিন্তু পুরো ফাঁকাই আছে, তো টিকিয়াপাড়া ঢুকে গেছে, ফার্স্ট স্টপেজ দিল এখানে, সিগন্যাল হয়ে গেছে, train ছেড়েও দিল। তো নেক্সট স্টেশন সাঁতরাগাছি। তো এই যে লাইনটা এটা কিন্তু শালিমার চলে গেল, এই যে এই লাইনটা। হাওড়া থেকে ছেড়ে আসার পর এই যে দ্বিতীয়তম স্টপেজ দিল সাঁতরাগাছি জংশন। তো এই মুহূর্তে সাঁতরাগাছি জংশন দাঁড়িয়ে, তো এখন টাইম নটা সাতচল্লিশ বাজে, তো সিগন্যাল হয়ে গেছে, এখনই train ছেড়ে দেবে। দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে।
তো গাইস, সময় এখন ঠিক নটা তিপ্পান্ন, আন্দুল রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। তো নেক্সট স্টেশনে আবার দেখা হচ্ছে। সিগন্যাল হয়ে গেছে, train এখনই ছেড়ে দেবে। আন্দুল ছেড়ে উলুবেড়িয়ার দিকে ঢুকছি। তো আন্দুলের পরে স্টপেজ উলুবেড়িয়া। train এখন খুব জোরে চলছে, আর পরপর সাতটা স্টেশন নন স্টপ, মানে দাঁড়াবেই না, ওখান দিয়ে স্লো গতিতে পাস হবে। তো দেখাবো, চলুন তাহলে।
বন্ধুরা টাইম এখন ঠিক দশটা তেরো বাজে, উলুবেড়িয়ায় পৌঁছে গেলাম। তো এর পরের স্টপেজ বাগনান। তো ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, লোকাল train তো তাড়াতাড়ি সিগন্যাল হয়ে যাচ্ছে। তো বাগনানে গিয়ে আবার দেখা হচ্ছে, চলুন তাহলে। আর একটা জিনিস দেখলাম যে পাঁশকুড়া লোকাল যেটা হাওড়া থেকে আমাদের আগে নটার সময় ছেড়েছিল, সেই পাঁশকুড়া লোকাল কিন্তু এই উলুবেড়িয়া স্টেশনের দাঁড় করিয়ে দিয়েছে, দাঁড়। তো বাগনান ঢুকছে, তো এখন একটু মুড়ি মাখা খাবো। তো এই কাকুর দাঁড়াতে নিচ্ছি। train কিন্তু খুবই ফাঁকা, যা ভেবেছিলাম ভেবেছিলাম খুব ভিড় হবে, কিন্তু না, এই গাড়ি ভিড় হয় না বেশি।
না না, এই গাড়ি তো ভিড় হয় না, এই গাড়ি এরকমই থাকে।
ও
আর যদি এ গাড়ি ভিড় হয় কোনো অকেশানে, পুজোর সময় কদিন একটু আধটু হয়েছিল, বা লেট করলে অনেক,
হ্যাঁ, তাছাড়া এমনিই ফাঁকা থাকে।
এমনি ফাঁকা তো অনেক লেট করছে, বা হয়তো কোনো আগে পরের গাড়ি নেই।
তো এবার আমি তো এই লাইনে নতুন, মানে এই ট্রেনে, ওই জন্য।
না না না, অসুবিধা নেই, আগের বা পরের গাড়ি হয়তো লেট নেই, তাহলে এই গাড়ি ভিড় হয়।
ও
বন্ধুরা এবার আমরা চলে এসেছি বাগনান।
ঘড়ির কাঁটা এখন দশটা সাতাশ বাজে। তো বাগনানে পৌঁছে গেলাম, তো train সিগন্যালও হয়ে গেল। তা এটা বাগনান রেলওয়ে স্টেশন। তো বন্ধু দেখাচ্ছে পরবর্তী স্টেশন। উঠবেন এই যে কাকা, বলেন কিছু বলবেন?
হ্যাঁ হ্যালো, আপনাদের সামনে দু চারটে কথা বলতে চাই।
হ্যাঁ,
হাওড়া খড়গপুর পেশাদার অধিকার, লড়াই অধিকার, সংজ্ঞান অধিকার।
ট্রেনটা সত্যিই খুব ফাঁকা, যা ভেবেছিলাম খুব ভিড় হবে। তো মুড়িটা খাচ্ছি এখন, আর ট্রেনটা এখন মেচেদা ঢুকবে। আর আমার বন্ধু কিষাণুর তো বসেই রয়েছে, সকাল থেকে ঘুমাচ্ছে ট্রেনে উঠে।
হ্যাঁ ঘুমাচ্ছিল, এই যে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই দিই, এই যে। তো যাই হোক, আর দেখা হচ্ছে মেচেদাতে। তো ঘড়ির কাঁটা এখন ঠিক দশটা পঁয়তাল্লিশ বাজে, আটান্ন কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই যে মেচেদা পৌঁছালাম। তো ট্রেনের সিগন্যাল হয়ে গেল। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশন। মেচেদা ছাড়ানোর পর এই যে স্টপেজ দিল, মানে পরের স্টপেজই ভোগপুর। তো এখন টাইম দশটা একান্ন বাজে। হ্যাঁ দাদা ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবেন travelling with Chanchal, travelling with Chanchal, travelling with Chanchal. তো ভোগপুর থেকে সিগন্যাল হয়ে গেল, এই লাইনটা পুরো চলে গেল সাউথে, তারপরে পুরা। বন্ধুরা নারায়ণ পাকুড়িয়ার পর থেকে লাইনটা ক্রস হয়ে গেল, ক্রস হয়ে কিন্তু এবার তমলুকের দিক ট্রেনটা ছুটছে। ভোগপুরের পরে এই যে রঘুনাথ বাড়ি স্টপেজ দিল, তো ভোগপুরের পরে কিন্তু লাইনটা ক্রস হয়ে গেছে। এবার দীঘা তমলুকের দিক এই লাইনটা যাচ্ছে, তো তমলুক থেকে ক্রস হয়ে যাবে। তো এখন টাইম এগারোটা ছয় বাজে, ও সিগন্যাল হয়ে গেল। তো তো দেখা হচ্ছে নেক্সট স্টেশনে। বন্ধুরা একানব্বই কিলোমিটার কভার করে এই তমলুক রেলওয়ে স্টেশনে train ঢুকলো। তো এখন সময় ঠিক এগারোটা পঁচিশ বাজে।
তো বন্ধুরা পৌঁছে গেলাম বর্দা রেলওয়ে স্টেশন। তো দুই নাম্বার দিয়ে মালগাড়ি ঢুকছে আর তিন নাম্বারে স্টপেজ দিল, আমি নেমে গেলাম। তো দুই নাম্বারে ঢুকছে মালগাড়ি। একশো পঁচিশ কিলোমিটার জার্নি করে সামনে দুর্গাচক ঢুকছে ট্রেনটা। তো এই লাইন সত্যি আমি প্রথম, কিন্তু তমলুক ছাড়ানোর পর পুরো ফাঁকা ফাঁকা এবং ডবল লাইন তো, আর পাশের লাইনে শুধু মালগাড়ি আর মালগাড়ি। তো আর মধ্যে তিনটে স্টেশনে স্টপেজ দেবে, তারপর হলদিয়া পৌঁছে যাব। তো এখন ট্রেনটা ফাঁকা হয়ে গেছে পুরো, এই যে। তো সত্যি কথা বলতে এক একটা প্রান্তিক স্টেশনে যেতে এক একটা অভিজ্ঞতা বা এক একটা লাইন নতুন করে চেনা, মানে নতুন train লাইন নতুনভাবে চেনা এক অন্যরকম অভিজ্ঞতা আর অন্যরকম মানে ভালো লাগা। এটা আমার একটা নেশা হয়ে গেছে পুরো। যাই হোক, পরবর্তী স্টেশন ঢুকছে, দেখা হচ্ছে। বন্ধুরা এটা হচ্ছে দুর্গাচক। তো সময় এখন বারোটা সাত বাজে। তো বারোটা সাতে দুর্গাচক এসে পৌঁছালাম। তো এরপরে দুর্গাচক টাউন পড়বে, তারপর বন্দর পড়বে, তারপর কিন্তু একেবারে প্রান্তিক স্টেশন হলদিয়া। তো চলো, সিগন্যাল হয়ে গেছে। আর এইদিকে দিয়ে ওই দিক দিয়ে পুরো সব ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তো দুর্গাচক টাউন এসে পৌঁছালাম। তো এর পরের স্টেশন বন্দর, বন্দরের পরে পৌঁছে গেলাম বন্দর রেলওয়ে স্টেশন। তো এর পরেই কিন্তু হলদিয়া প্রান্তিক স্টেশন। তো এটা কিন্তু এখান থেকে বন্দর খুবই কাছে, মানে এই যে দেখা যাচ্ছে বন্দর। যাই হোক, train সিগন্যাল হয়ে গেছে, আমি একবার শেষ পর্যন্ত যাব, তো সঙ্গে থাকুন। ফাইনালি পৌঁছে গেলাম হলদিয়া। টাইম এখন ঠিক বারোটা তিরিশ বাজে, একেবারে সঠিক টাইমে হলদিয়ায় পৌঁছে গেলাম। এটা হলো হলদিয়া, এখান থেকে বন্দর খুব কাছে। তো আমি একশো ছত্রিশ কিলোমিটার ডিস্টান্স কভার করে এই হলদিয়া পৌঁছালাম। তো এখন স্টেশনের বাইরে যাব। তো এই train দাঁড়িয়ে আছে, তো এই ট্রেনটাই আবার দুটো তিরিশে ছাড়বে এখান থেকে। তো বাইরে বেরিয়ে কিছু খাবো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।